আমার অ্যাডমিশন জার্নিটা শুরু হয়েছিল ইন্টার ফার্স্ট ইয়ার থেকে। তখন থেকেই মূলত ঢাবির জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করি এবং বড় ভাইয়ারা যারা ছিলেন তাদের কাছ থেকে পরামর্শ নিই যে কীভাবে শুরু করব। তো তখন ভাইয়ারা বলেছিলেন যে টেক্সট বইটা তুমি পড়া শুরু করো এবং টেক্সট বইগুলো আগে ভালোভাবে শেষ করো, আর পাশাপাশি যেটা করতে পারো যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করতে পারো, এখন থেকে এইভাবে শুরু করতে পারো। তো আমি তখন টেক্সট বইগুলো ভালোভাবে পড়া শুরু করি, English text book, Bangla text book এবং সহপাঠ যেটা ছিল। তো টেক্সট বুক শেষ করার পর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করি। তখন বুঝতে পারি যে অ্যাডমিশন টেস্টে, বিশেষ করে ঢাবির অ্যাডমিশন টেস্টে টেক্সট বুকের খুবই গুরুত্ব আছে। এখানে টেক্সট বুক থেকে, মূল বই থেকে অনেক কোশ্চেন আসে। এইচএসসি পরীক্ষা দিলাম, এরপর ফোকাসে আসলাম। ফোকাসে এসে ভাইয়াদের লেকচার শিট নিলাম। তো ফোকাসের লেকচার শিটগুলো আসলেই অন্য বই থেকে আলাদা মনে হয়েছিল। এই লেকচার শিটগুলো মানে ছোট ছোট আকারে দেওয়ার কারণে প্রতিদিনের পড়া প্রতিদিনই হয়ে যায় এবং ফোকাসের লেকচার শিটগুলোর পাশাপাশি ফোকাসে প্রতিদিনই একটা ডেইলি এক্সাম হতো, তারপর হচ্ছে উইকলি টেস্ট হতো। তো এগুলো দিয়ে নিজের উইক পয়েন্টগুলো, নিজের সমস্যাগুলো বোঝা যেত এবং মডেল টেস্ট হয়েছিল অনেকগুলো। তো এই অ্যাডমিশন জার্নিতে আমি জিকে পড়া শুরু করেছিলাম আগে থেকেই, একাডেমিক্স থেকেই, যেহেতু জানতাম যে জিকে সিলেবাসটা অনেক হিউজ সিলেবাস। তো ফোকাসে এসে অ্যাডমিশন পিরিয়ডে আমি জিকেতেই দেখলাম যে আমার নাম্বার কম আসছিল। তো ভাইয়াদেরকে বললাম যে জিকেতে নাম্বার কেন কম আসছে, এটাতে কীভাবে ইমপ্রুভ করা যায়। তো ভাইয়ারা বললেন যে তোমার হচ্ছে রিসেন্ট যে জিকে ওগুলোতে মূলত নাম্বার কম আসছে, তো সাম্প্রতিকের উপর জোর দিতে হবে। বিশেষ করে ঢাবিতে বিগত বছরগুলোতে সাম্প্রতিকের উপর কোশ্চেন বেশি আসা শুরু করেছে, তো রিসেন্ট জিকেগুলো তোমাকে আরও বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এছাড়াও ইংলিশ রিটেনের ক্ষেত্রে বিশেষ করে প্যারাগ্রাফে এই রিটেন পার্টটাতে নাম্বার কম আসছিল প্রায় সময়। তো পরে হচ্ছে ভাইয়াদের বা মেন্টরদের পরামর্শ নিলাম, ভাইয়ারা দেখলেন কোথায় কোথায় ভুল হচ্ছে। বিশেষ করে অ্যাডমিশন টেস্টে বিশেষভাবে প্যারাগ্রাফ লিখতে হয়, যেখানে কিছু নিয়ম ফলো করতে হয়। প্রতিটা নিয়মের জন্য আলাদা আলাদা নাম্বার আছে। যেমন হচ্ছে গ্রামাটিক্যাল ভুল না হলে 2 নাম্বার থাকে, গ্রামাটিক্যাল ভুল হলে সেই নাম্বারগুলো কাটা যায়। তো এই বিশেষ রুলসগুলো ফলো করে প্যারাগ্রাফ লিখলে নাম্বার ভালো পাওয়া যাবে, এরকম ভাইয়ারা বললেন। তো সেই হিসেবে এই ধরনের যে সকল ভুল হচ্ছিল সেগুলো আমি কারেকশন করলাম, আস্তে আস্তে এভাবে ইমপ্রুভমেন্ট হলো। অ্যাডমিশন জার্নিতে প্রায় সময় তো হতাশা কাজ করেছিল, বিভিন্ন সময় যখন নাম্বার অনেক কম আসতো, তো ভাইয়ারা বলতেন যে এভাবে হতাশ হওয়া যাবে না, নাম্বার একটাতে খারাপ আসলেও সামনেটাই ভালো হবে, কিন্তু পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে, হ্যাঁ নিয়মিত করতে হবে। একদিন খুব বেশি পড়লাম, আরেকদিন একেবারে পড়লামই না, এমনটা করা যাবে না। কন্টিনিউটি যদি মেনটেন করা যায় এবং পরীক্ষার আগ পর্যন্ত যদি স্টেবল থাকতে পারো মানসিকভাবে, দেন তুমি পরীক্ষায় একটা ফাইন ফিগার কাট করতে পারবে। তো এইভাবেই পরীক্ষা দিলাম, আল্লাহর রহমতে একটা ভালো রেজাল্ট আসলো আলহামদুলিল্লাহ। আমি যেহেতু বিজ্ঞান থেকে বিভাগ পরিবর্তনে মানবিকে এসেছিলাম, তো আমার অ্যাডমিশন জার্নিতে আমি কিছু চ্যালেঞ্জ ফেস করেছিলাম। যেমন হচ্ছে অ্যাডমিশনে নতুন কিছু আসে, নতুন কিছু বিষয় যেগুলো এইচএসসি সিলেবাসে থাকে না, তো সেগুলো আমি এইচএসসির সময় দেখিনি বা এইচএসসির সময় এগুলো কভার করতে পারিনি। দেন অ্যাডমিশন জার্নিতে এসে মানে কোচিং পিরিয়ডে এসে আমি এগুলো দেখতে হয়েছে আর কি। তো এর পাশাপাশি কিছু বিষয়ভিত্তিক বিষয় আছে জিকেতে, যেমন পৌরনীতি, ইকোনমিক্স, এই বিষয়গুলো তো আমি পড়িনি এর আগে, যেহেতু আমি বিজ্ঞানে ছিলাম। তো সেই বিষয়গুলো আমাকে একটু এক্সট্রা এফোর্ট দিয়ে পড়তে হয়েছে বা একটু অতিরিক্ত শেষ করতে হয়েছে অতিরিক্তভাবে। তো আমি বলবো যারা বিজ্ঞান থেকে বা বিভাগ পরিবর্তন করে যারা তোমরা আসতে চাও মানবিকে, এখন তো ঢাবিতে এই অপরচুনিটিটা আছে আর কি, যে যে কোনো বিভাগ থেকেই যে কোনো বিভাগে পরীক্ষা দিতে পারে। তো তাদের উদ্দেশ্যে আমার সাজেশন যে তোমরা আগে থেকেই বড় ভাইয়ারা যারা আছে তাদের কাছ থেকে সাজেশন নিতে পারো যে ভাইয়া কি কি বিষয় আমি এখন থেকে পড়বো, যাতে আমার ওই অ্যাডমিশন পিরিয়ডে অর্থাৎ কোচিং এর সময় আমার জন্য চাপ না হয়ে যায়, সেই বিষয়গুলো তোমরা আগে থেকে পড়ে ফেলতে পারো। যেমন ইংলিশে লিটারেরি টার্মস আছে যেগুলো আসলে এইচএসসি সিলেবাসে নেই, এরকম কিছু বিষয় আছে যেগুলো একদমই নতুন। এছাড়াও বাংলা গ্রামারটা আমরা এইচএসসি লেভেলে যেভাবে পড়ি, আসলে এটা আরো বিস্তারিতভাবে বিশদভাবে পড়তে হয় অ্যাডমিশনের জন্য, কারণ এখান থেকে অনেক সূক্ষ্ম প্রশ্ন আসে। তো বাংলা ব্যাকরণটা অন্যান্যদের মতো না পড়ে তোমার যদি আসলেই ঢাবিতে পড়ার ইচ্ছা থাকে বা অ্যাডমিশন দেওয়ার ইচ্ছা থাকে, ভালো কিছু করার ইচ্ছা থাকে, তাহলে তুমি গ্রামারটাও খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবে এইচএসসির সময়। এছাড়া যেহেতু তোমরা জানো যে জিকে সিলেবাসটা খুবই হিউজ একটা সিলেবাস, এটা আসলে মানে অনেকটা ইনফিনিট টাইপের, তো ওইটা আগে থেকে কভার করবা যাতে তোমার এই সময় এসে স্ট্রেস না হয়ে যায়। জিকেটা আস্তে আস্তে শেষ করলে তোমার এই সময় এসে তুমি একটা ফ্রি ফিল করতে পারবে। তো যারা বিভাগ পরিবর্তন করে তোমরা অ্যাডমিশন টেস্টে বসতে চাও বা মানবিক পরীক্ষা দিতে চাও, তাদের জন্য আমার এই সাজেশন যে তোমরা বড় ভাইয়া বা মেন্টরদের থেকে জেনে যে কোন কোন বিষয়গুলো আমি এখন থেকে focus করব এবং যেই যে বিষয়গুলো তোমার বিভাগে নেই, অর্থাৎ তুমি যদি বিজ্ঞান অথবা বাণিজ্যতে থাকো, সেখানে যে যে বিষয়গুলো তোমার পড়া হচ্ছে না অথচ সেগুলো অ্যাডমিশন টেস্টে আসবে, সেগুলো তুমি জেনে নিয়ে এখন থেকেই পড়া শুরু করতে পারো একাডেমিক্স থেকেই। তাহলে আশা করা যায় তুমি অ্যাডমিশন টেস্টে ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ। তোমরা যারা তোমাদের এই ঢাবির জন্য বা অ্যাডমিশনের এই প্রিপারেশনটাকে আগে থেকেই গুছিয়ে নিতে চাও, আগে থেকেই আরো ভালোভাবে শানিত করতে চাও, তাহলে তোমরা আমার সাজেশন থাকবে ফোকাসের যে প্রি অ্যাডমিশন কোর্সটা আছে সেটাতে তোমরা এনরোল করতে পারো। তোমাদের এই অ্যাডমিশন জার্নিটা, অ্যাডমিশন প্রিপারেশনের প্রসেসটা অনেক বেশি স্মুথ হবে এই প্রি অ্যাডমিশন কোর্সে এনরোল করলে, এবং এটা তোমার অ্যাডমিশন জার্নিকে অনেক বেশি স্মুথ করবে।